তোমাদেরকে বলে দিব কত লিটারের কুলার লাগবে সারা রাত্র চালু রাখার জন্য। অনেকে আমাকে জিজ্ঞেস করছিল যে
এই দেখো দাদিরা নতুন কুলার কিনছে একটা, অনেকদিন পর।
অনেক ঠান্ডা লাগতেছে।
লোকেশন ভালো না হলে কুলার তুমি যত দামি কুলার নাও না কেন কুলার কিন্তু কাজ করবে না। গুড মর্নিং দাদি। দাদি কি করো? দাদি রুটি বানাচ্ছে দেখো এই গরমের ভিতরে। আজকে ভাবলাম দাদিকে একটা ভিডিও বানাই। এটা হলো আমাদের প্রতিবেশী দাদি। এই দেখো দাদিরা নতুন কুলার কিনছে একটা অনেকদিন পরে। আর ওরা চিন্তা করতেছিল যে একটা মানে একটা ভালো কুলার কিনবে যেটা মানে ঠান্ডা হয়। আমাদের কুলারটা দেখে দেখে ওরা ভাবলো একটা বড় কুলারই কিনবে। তো এটা কিন্তু এত বড় না, আমাদের থেকে অনেক ছোট। এটা ওরা ভালোভাবে রাখে রাখতে জানে না। এটা হলো গিয়ে ওদের দরজা, যেটা সামনে ওরা রাখে দরজাটা খুললা, যাতে করে মানে পিছনে হাওয়াটা চলে যায় আর কি। যেহেতু ওদের আমাদের মতো বেডরুমে বারান্দা নাই, ওদের বেডরুমে কোনো বারান্দা নাই। দেখো ওদের হলো রান্নাঘরে বারান্দা। তো ওরা চাইলে রান্নাঘরে রাখতে পারে, রান্নাঘরে রাখলে পরে ঠান্ডা পুরো রুমে হবে, কিন্তু ওরা ঘুমায় হলো ওই দিকে। তো এই জন্য এদিকে রাখলে কোনো লাভ নাই। ওরা বলতেছে ওইদিকে রাখলে দেখা গেছে যে এখানে কেউ ঘুমায় না। তো যাই হোক, এই কুলারটা কিন্তু প্রায় বিশ পঁচিশ লিটার না তিরিশ লিটার, আমার আইডিয়া নাই, ওরা বলছিল কত লিটার বলে গেছি। তো এটা আমাদের কুলার থেকে অনেক ছোট, তো এটা দামও কম, মানে চার হাজার টাকা দাম। আর হলো গিয়া এই কুলারটা কিন্তু লোকাল কুলার। আমি বলছিলাম না যে এই গুজরাটে লোকাল কুলার পাওয়া যায়, এটা লোকাল কুলার। ওরা কুলারটাকে এইভাবে চালু করে দেখায় তোমাদেরকে, দাঁড়াও, এইভাবে রাখে, দেখছো? তো এইভাবে রাখলে কুলারটা কি হয়, পিছন দিকে গরম ভাবটা চলে যায়। তা আমাদের রুমটা যেহেতু ওইদিকে, আমরা সবসময় এসি চালা রাখি, আর প্রচুর গরম হয় এই জায়গাটা, কিন্তু একদম গরম হয়ে যায় এই জায়গাটা, এই জায়গাটা অনেক গরম হয়। আর ওই রুমে কেউ থাকেও না, সমস্যা নাই। যদি পাশের রুমে অন্য মানুষ থাকতো আর এরকম করে কুলার রাখতো, তাহলে কিন্তু মানুষ বকা দিবে, বলবে তোমাদের কুলারের জন্য আমরা মানে আমাদের রুম গরম হয়ে যাচ্ছে। আর আমাদের তো সমস্যা হয় না, কারণ আমরা দরজা খুলি না সারাদিন। আমি যখনই খুলতাম তখনই দেখি যে পুরা এই জায়গাটা একদম গরম হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে দেখাচ্ছি কুলারটা। তোমরা অনেকে বলতেছিলে যে কুলার অ্যাকচুয়ালি কিভাবে রাখতে হয়। তো কুলারটাকে তোমরা এরকম জায়গায় রাখবা যাতে করে পিছনে হাওয়াটা বাইরের দিকে যায়। ওরা মোটামুটি মানে বাইরের দিকে যায় এরকম একটা জায়গাতে রাখছে। তো বেসিক্যালি ওদের কুলারটা দেখো আমাদের মতো না, আমাদেরটা এখানে হলো ঘাস, আর ওদেরটা এখানে হলো এই কাগজের মতো কিছু একটা আছে। দেখো নতুন কুলার সব এগুলো আছে। আর গাছ থাকলে নাকি অনেক বেশি হয়, গাছ থাকলে অনেক বেশি ঠান্ডা হয়, আমার হাজবেন্ড বলতেছিল। আর আমাদের কুলারটা তোমাদেরকে দেখাইছিলাম আশি লিটারের কুলার, ওইটা জাস্ট আমার হাজবেন্ড বলছে তিন হাজার না পঁয়ত্রিশশো টাকাতে কিনছে। আমি অ্যাকচুয়ালি সাত হাজার টাকা বলছিলাম। সে অনেক দিন আগে কিনছিল, সাত বছর সব এই আগে। তো তখন এটার দাম ছিল মাত্র দেখাবো ঘরে গিয়ে তোমাদেরকে আরেকবার দেখলে বুঝতে পারবা। তো এটা অনেক বড়, এটা অনেক ছোট। কিন্তু দি तुम्हारा कूलर पूरा रात चलता है, पानी भरते हो तो
રાતે ભરવું પડે।
दो बार?
સવાર ભર્યું, હવે સાંજે ભરશે, પછી રાતે ભરશે।
हाँ, तो दो बार पानी भरना पड़ता है।
હા, ના, સાઈડમાં પાછળ।
अच्छा, दादी को हिंदी थोड़ा कम समझ में आता है। দাদি দাদি বলতেছি কি রাত্রিবেলা পানি আরেকবার ভরতে হয়, যখন রাত্রিবেলা ঘুমায় একবার পানি বইটা ঘুমায়, তারপর রাত্রিবেলা আবার পানি ভরে।
ચાલુ રહે એટલે।
তোমাদেরকে বলছিলাম না যে ছোট কুলার নিলে সমস্যাটা কি হয়। ওদের এখানে জাস্ট দুইটা সুইচ, আমাদের এখানে তিনটা না চারটা আছে। তো এখানে দেখো পাম্প লেখা আছে, যদি পাম্পে নিয়ে আসো সুইচটা তাহলে পাম্প চালু থাকলে পানি চালু থাকবে, পানির সাথে ঠান্ডা ঠান্ডা একটা ফিল আসবে। যদি পানি যদি না আসে শুধুমাত্র পাঙ্কার মতো একটা হাওয়া আসবে, কোনো রকম ঠান্ডা লাগবে না, মনে রেখো। আর এটা হলো অফ, এটা হলো সুইং, ঠিক আছে? সুইং হলো উপর নিচে হবে, এটা উপর নিচে হবে। আর এটা হলো সুইং আর হলো পাম্প, দুইটা একসাথে থাকবে, বুঝছো? আহ অনেক ঠান্ডা লাগতেছে। ওরে বাপরে, ওদের কুলার থেকে না পানি আসে, হালকা হালকা ছিটা ছিটা পানি আসতেছে। আমি এয়ারফোনটা খুলি। সত্যি কথা এটা ফ্যানের থেকে অনেক ভালো। ওরা ফ্যান চালু করে না, কুলার আসার পরে ফ্যান চালু করে না। এটা হাই হাই করছি আমি, অফ লো, দেখো লো করলে এতটুকু, মিডিয়ামও করা যাবে। হুম, আমি সুইং করে দেই, সুইং করলে দেখবা এটা উপর নিচে হবে। সুইং সুইং চালু হয় না কেন গো? সুইংটা হচ্ছে না কেন? ও সুইং হচ্ছে ভিতরের দিকে, ভিতরের দিকে সুইং হয়, দেখো ভিতরের দিকে, বাইরেরটা সুইং হয় না, ভিতরেরটা হয়। দেখছো? ওদের ওদের কিন্তু বাইরেরটা হয় না, আমাদের কিন্তু বাইরেরটা সুইং হইতো, এটা কিন্তু উপর নিচে হইতো, যে এটা ওদের ভিতরেরটা হচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু বুঝে ফেলছি সারা রাত্রে কত লিটারের একটা কুলার একটা ফ্যামিলির জন্য লাগবে। সারা রাত্রে যদি একটা কুলার চালু করতে চাও, মানে আমাদের কুলার তো আশি লিটারের, এটা হলো গিয়া বিশ লিটার। আর সুইং আর এই পাম্প দুইটা একসাথে আছে, শুধু পাম্প করলে শুধু পাম্প, শুধু সুইং করলে শুধু সুইং। বিষয়টা তোমাদেরকে বুঝিয়ে দিলাম। মানে শুধু সুইং করলে শুধু মানে পাম্প চালু থাকবে না, ঠান্ডা পানি আসবে না, ঠান্ডা কোনো হাওয়া আসবে না, পাঙ্কার মতো হাওয়া আসবে। আর যদি পাম্প চালু রাখো ঠান্ডা ঠান্ডা হাওয়া আসবে, কিন্তু একদিকে আসবে হাওয়াটা। আর যদি পাম্প আর সুইং দুইটা রাখো সেক্ষেত্রে কিন্তু মানে হাওয়া আসবে আর সব দিকে যাবে, যেহেতু অনেক মানুষ একসাথে ঘুমাও। আমি যাচ্ছি ওদের রুমের দিকে, কারণ ওরা এখন খাওয়া দাওয়া করবে।
তো এই দেখো এটা হলো আমাদের কুলার। আর আজকের ভিডিওতে তোমাদেরকে বলে দিব কত লিটারের কুলার লাগবে সারা রাত্র চালু রাখার জন্য। অনেকে আমাকে জিজ্ঞেস করছিল যে সারা রাত যদি চালু রাখতে চাই তাহলে কত লিটারের কুলার নেওয়া দরকার, কত লিটারের কুলার নিব।
আর এই কুলারটা কত লিটার সেটা তোমাদেরকে বলছি, আমি আগের ভিডিওতে বলে দিয়েছিলাম, কিন্তু অনেকেও তো আগের ভিডিওটা দেখো নাই। তো তোমাদেরকে যেহেতু আমি ওদের ঘরের লোকেশনটা দেখাইলাম, সবার ঘরে তো আর মানে বেডরুমে বারান্দা নাই, সেক্ষেত্রে কিন্তু কুলারটা এমন জায়গাতে রাখবা যাতে করে পিছনে হাওয়া যেন বাহিরে চলে যায়, ঠিক আছে? পিছনে হাওয়া যদি কোনো কারণে ঘরে চলে আসে সেক্ষেত্রে রুমটা গরম করে ফেলবে। আর যদি তোমাদের মানে পিছনে হাওয়াটা যাওয়ার জন্য বারান্দা আছে, একটা বারান্দা নাই, জানলা আছে, জানলার সামনে রাখলা, রাখার পরে বেডরুমের দরজাটা খুলে রাখবা যাতে করে হাওয়াটা যেন ঘরে না থাকে, একদিকে আসবে অন্যদিকে বের হয়ে যাবে, দুই দিকে যাতে করে খোলা থাকে। মানে যদি তোমাদের রুমটা যদি এরকম হয় যে শুধুমাত্র একটাই মানে জানলা আছে আর একটা হলো গিয়ে দরজা আছে, ঠিক আছে, যেটা মানে অন্য রুমে যাওয়া দরজা, সেক্ষেত্রে তোমরা জানালার সামনে এটা রেখে ইউজ করতে পারবা। অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল যে এটা পুরো রুম ঠান্ডা করে কিনা, কুলার পুরো রুম ঠান্ডা করে ফেলে। মানে আমি তো বেডে শুই, আমার হাজব্যান্ড হলো এখানে শুই, আমার বাসায় কোনো গেস্ট আসলে তারা কিন্তু নিচে শুই, পুরো রুম কিন্তু ঠান্ডা হয়ে যায়। যেহেতু আমরা একটা বারান্দাতে রাখি, বারান্দাতে রাখাকালীন মানে রুমটা অনেক বেশি ঠান্ডা হয়। যদি আমরা ভিতরের দিকে রাখি রুমটা এত ঠান্ডা হয় না। কিন্তু হ্যাঁ, যাদের কাছে বারান্দা নাই তাদের তাদের জন্য অপশন তো বলে দিলাম যে তোমরা অবশ্যই বেডরুমের দরজাটা খুলে রাখবা, আর বারান্দা না থাকলে জানলার সামনে তোমরা ব্যাক সাইডটা রাখবা যাতে করে ব্যাক সাইডের গরম বাতাসগুলো চলে যায়। আর তোমরা যদি চাও যে তোমাদের রুমে জাস্ট একটাই রুম, একটাই মেন দরজা, আর এটাকে ইউজ করবা পাঙ্খা হিসাবে, সেক্ষেত্রে পাম্পটা বন্ধ করো। পাম্পটা যদি বন্ধ রাখো সেক্ষেত্রে রুমটা আডা আডা হবে না। যদি পানি আসে পানির জন্য রুম কিন্তু আডা হয়ে যায়। শুধুমাত্র ফ্যানের মতো করে ইউজ করতে চাইলে পাম্পটা বন্ধ রাখবা। পাম্প বন্ধ রাখার পরে তোমরা কুলারটা চালু করতে পারবা, ঠান্ডা হাওয়া আসবে না, পাঙ্খার মতো একটা হাওয়া আসবে, ঠিক আছে?
এটা হলো আমাদের কুলার। আজকের ভিডিওতে তোমাদেরকে ভালো করে বলে দিব যে কত লিটার কুলার তোমাদের নিতে হবে একটা। মানে আমাদের এই কুলারটা কিন্তু তোমরা জানোই আশি লিটারের কুলার, কালকে সারা রাত্র চালু রাখছিলাম। তা আমাদের পানি দেখো ইউজ হয়েছে জাস্ট ফিফটি পার্সেন্ট, দেখতে পাচ্ছ এখানে ফিফটি পার্সেন্ট পানি কিন্তু ইউজ হয়েছে আর ফিফটি পার্সেন্ট আছে। তার মানে আশি লিটারের একটা কুলার যদি সারা রাত্র চালু রাখার পরে মানে ফিফটি পার্সেন্ট ইউজ হয়, তার মানে চল্লিশ লিটার পানি আমাদের ইউজ হয়েছে। এখন পর্যন্ত চল্লিশ লিটার পানি আছে। যদি আবহাওয়াটা অনেক বেশি গরম হয় সেক্ষেত্রে কিন্তু পানি পুরোটা খরচ হয়ে যাবে। যদি আবহাওয়াটা অনেক বেশি ঠান্ডা হয় পানি কিন্তু মানে বিশ লিটার মতো খরচ হবে। যদি আবহাওয়াটা অনেক বেশি বাতাস হয়, বাইরে বাতাস, সেক্ষেত্রে কিন্তু পানি কম খরচ হয়। পানির জন্য কিন্তু কুলারটা কাজ করে না, এটা মনে রেখো। আবার সবসময় কুলারের দোষ দিও না, ঠিক আছে? ভাইবো না যে কুলার খারাপ, সব সব ক্ষেত্রে কিন্তু কুলারের দোষ থাকে না। বেসিক্যালি তোমাদের নিতে হবে এলো একটা চল্লিশ লিটারের কুলার, কারণ পাশের ঘরে দেখলা যে ওদের কুলারটা বিশ লিটার, পুরো রাত্র চলে না, ওরা আরেকবার পানি ডালতে হয় রাত্রেবেলা। তার মানে তোমাদের যদি মানে বাজেট কম থাকে তোমরা নিতে পারো বিশ লিটার, কিন্তু চল্লিশ লিটার কুলার নিলে সারা রাত টেনশন নেই, চালু রাখতে পারবা, ঠিক আছে? তো এটা হলো গিয়া আমাদের কুলার, এটা হলো পাম্প, এটা হলো ফ্যান, এটা হলো সুইং, ঠিক আছে? যদি তোমরা ঘরে ফ্যানের মতো করে ইউজ করতে চাও সেক্ষেত্রে পাম্পটা বন্ধ রাখবা, পাম্পটা বন্ধ রাখবা, তাহলে রুমটা কিন্তু আডা আডা হবে না। যদি পাম্প চালু রাখো সেক্ষেত্রে তোমাদের বাহিরে মানে রাখতে হবে কুলারটা। এটা আমাদের ঘাসের কুলার, এই কুলারটাতে ঘাস আছে দেখো, এই ঘাসগুলো কিন্তু চেঞ্জ করা যায়। কালকে আমার হাজব্যান্ড চেঞ্জ করছে না, কালকে না পরশু দিন। আর ওদের কুলারের ভিতর ঘাস না অন্য কিছু বোর্ডের মতো কাগজের মতো। আর ঘাসের কুলারগুলো নাকি ঠান্ডা অনেক বেশি হয়। বেসিক্যালি মার্কেটে এখনও দুই টাইপের কুলারই পাওয়া যায়, ঘাস আর বোর্ড টাইপের দুইটাই পাওয়া যায়। তোমাদের যেটা ভালো লাগে সেটা নিতে পারো। আমার কাছে মনে হচ্ছে দুইটাই অনেক বেশি ঠান্ডা দেয়। ভালো করে কুলারটাকে রাখতে হবে। লোকেশন ভালো না হলে কুলার তুমি যত দামি কুলার নাও না কেন কুলার কিন্তু কাজ করবে না। আর কুলার দামি কম দামি ম্যাটার করে না। কুলার
কুলারের ব্যাপারে তোমাদেরকে একদম ডিটেলে বলে দিলাম। আগেও বলছিলাম যে তোমাদের কাছে সিঙ্গেল রুম থাকলে, যাদের কাছে বারান্দা নাই সিঙ্গেল রুম থাকলে কিভাবে ইউজ করবে এটাকে, আর যাদের কাছে বারান্দা আছে তারা তো একদম চিল্ড চিল্ড মানে পুরা রুম বরফের মতো ঠান্ডা করে ফেলে, যেহেতু বাহিরের মানে পিছনে হাওয়াটা একদম বাইরে চলে যায় আর ঠান্ডা ঠান্ডা হাওয়াটা ঘরের ভিতরে আসে, আর আমাদের বেডরুমের দরজাটা খোলা রাখি, সেক্ষেত্রে রুমটা একদম ঠান্ডা হয়ে যায়। অনেকে নিজের মানে প্রাইভেসির জন্য বেডরুমের দরজা বন্ধ করে রাখতে পারো। বেডরুমের দরজা বন্ধ রাখলে সেক্ষেত্রে জানলা খুলে দিও। যদি রুমের ভিতরে হাওয়াটা জমা থাকে সেক্ষেত্রে এত ঠান্ডা হয় না। ওদের কুলারটা মোটামুটি অনেক ঠান্ডা দেখছি আমি, কিন্তু ওরা যদি বারান্দায় রাখতো তাহলে অনেক ঠান্ডা হইতো। ওদের কুলারটা অনেক ঠান্ডা হয়। আর কুলার কিন্তু একটু বড় নিতে চেষ্টা করবো, বিশ লিটার নিলেও সমস্যা নাই, বেসিক্যালি একটু বড় নিলে ভালো হয়, টেনশন ফ্রিভাবে ইউজ করা যায়। আরেকটা কথা, কুলার কিন্তু কখনই পাম্প মানে চালু রেখা পানি মানে অনেক সময় থাকে যে পানি নাই পাম্প চালু, সেক্ষেত্রে কিন্তু কুলারের যে মোটর থাকে সেটা নষ্ট হয়ে যায়। যখন দেখবা পানি শেষ হয়ে গেছে রাত্রেবেলা আর পানি ঢালতে মন চাচ্ছে না, সেক্ষেত্রে পাম্পটা বন্ধ করে শুধু পাঙ্খা চালু রাখবা, কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না আর রুমটা আডা আডা হবে না। কিন্তু হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসবে না, ঠান্ডা হাওয়ার জন্য পানি দরকার। আর কোনো রকম বরফ দিতে হয় না। বাংলাদেশে কুলার আমি দেখছি বরফ দিতে হয়, এখানে কুলারে কোনো রকম বরফ দিতে হবে না। তুমি নর্মাল পানি দিবা, যে কোনো পানি, সমস্যা নাই। আর গরম পানি দিলেও ঠান্ডা ঠান্ডা হাওয়ায় আসবে, পানি তোমার ঠান্ডা দিতে হবে না। তো আরেকজন জিজ্ঞেস করছিল আমাকে, একটা দিদি জিজ্ঞেস করছিল যে কুলারের বিল কি এসির মতো আসে কিনা। তো বলতে চাচ্ছি কুলারের বিল আর এসির বিল আমরা কিন্তু দুইটাই একসাথে ইউজ করি, তো বুঝতে পারি না যে কোনটার বিল বেশি আসে। তো আমাদের কাছে মনে হয়েছে যে কুলার আর এসি দুইটার বিল সেম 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 আসে। আর অনেকে বলছিল যে কুলার নাকি তাদের জন্য যারা ঘরে এসি ইউজ করে। আসলে আমার কাছে মনে হয় না কেউ একসাথে কুলার আর এসি ইউজ করবে। আমার কাছে এটা মনে হয় যাদের ঘরে এসি আছে তারা মানে এসির সাথে সাথে কুলারটা ইউজ করবে, কিন্তু আলাদা রুমে, আমাদের মতো একই সাথে এসি চলতেছে, একসাথে ফ্যান চলতেছে, একসাথে কুলার চলতেছে, এরকম পাগল দুনিয়াতে কেউ নাই। কারণ কি আমাকে অনেকে অনেকে বলতেছিল যে কুলার নাকি শুধুমাত্র এসিতে কাজ করে। তাদেরকে বলছি তোমাদের কাছে বন্ধ রুম, এই জন্য তোমরা এই কথা বলতেছো, তোমাদের কাছে খোলামেলা রুম নাই, তোমরা ইউজ করতে জানো না। তো যাই হোক, আজকে ভিডিও দেখে আশা করি তোমরা বুঝতে পারছো। তো এটাকে কম্পেয়ার করে দিলাম। তোমাদের আশেপাশে যদি লোকাল কোনো কুলারের মার্কেট থাকে, লোকাল কুলার কেনার চেষ্টা করবা, সেক্ষেত্রে কুলারের দামটা অনেক কম পড়ে, ঠান্ডা হাওয়া কিন্তু সবগুলাই দেয়। কুলারের ভিতরে কিছু থাকে না, শুধু একটা মোটর আর পাঙ্খা টাঙ্কা, এগুলো লোকালই, ঠিক আছে। উপরে বডিটা শুধু ব্র্যান্ডেড আর ভিতরে সব লোকাল থাকে, এগুলো নন ব্র্যান্ডেডের কিছু হয় না, ঠিক আছে। বেসিক্যালি ঠান্ডা দিয়ে কথা, ঠিক আছে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। গলাটা শুকাই গেছে গা, যাই ওই রুমে গিয়ে পানি টানি খাই।
আজকের মতো টাটা, বাই, সি ইউ.